নদীয়ার চাপড়ায় অঙ্গনবাড়ির খাবার থেকে উদ্ধার হলো সাপের খোলস। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। জানা গিয়েছে, চাপড়া ব্লকের ডোমপুকুরের অঙ্গনবাড়ি কেন্দ্রে মধ্যাহ্ন ভোজনের সময় খিচুড়ির ভেতর সাপের খোলস দেখতে পান এক অভিভাবক। এরপরেই খাবার খাওয়া প্রায় 20 থেকে 25 জন শিশু অসুস্থ হয়ে পড়ে। তাদের দ্রুত নিয়ে যাওয়া হয় চাপড়া গ্রামীণ হাসপাতালে। বর্তমানে চিকিৎসাধীন শিশুরা। অভিভাবকদের অভিযোগ, এই অঙ্গনবাড়ি কেন্দ্রে প্রায় খাবারের মান নিয়ে সমস্যা হয়। এক অভিভাবক জানান, একদিন খাবারে পোকা, একদিন টিকটিকির ডিম, এমন ঘটনা প্রায়শই ঘটে। আজ আবার সাপের খোলস পড়ে থাকতে দেখা যায়। এরপরেই বাচ্চারা অসুস্থ হয়ে পড়ে। ঘটনার পর এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। প্রশাসন বিষয়টি খতিয়ে দেখছে।
একদিন পোকা, একদিন কেল্লু, আবার একদিন দেখি ছোটো ছোটো টিকটিকি ডিম ভাঙা পড়ে থাকে ভাতে, সব থাকে। আবার আইগি দেখি সাপের খোলস। বলছি ওটা অমরত্ব, বলছি ওটা কিন্তু ওটা অমরত্ব হয়েছে।
কতজন বাচ্চা অসুস্থ হয়েছে?
আমার তো 20-25টা বাচ্চা অবশ্যই হয়েছে।
হাসপাতালে নিয়ে এসছেন?
হ্যাঁ, হাসপাতাল নিয়েছে।
প্রচার করেছিলাম।
আমি মাইকে প্রচার করিলাম, আমি বললাম যে বাচ্চারা মসজিদে প্রচার করেছি।
মসজিদে মাইকে প্রচার করে দিয়েছি, তার
মাইকে অ্যালাউন্স করা হয়েছিল?
হ্যাঁ,
জন্য।
মাইক অ্যালাউন্স করা হয়েছিল? সব বাচ্চাকে হাসপাতালে নিয়ে এসছেন?
সব হাসপাতাল নিয়েছি।
ভাতে যে বাচ্চাদের যে খাবার দেয় সেই খাবারে কি খোলস পাওয়া গেছে?
হ্যাঁ, খোলস পাওয়া পড়ছে, এই থালায় আছে।
ভালো।